তুমি ক্লান্ত, তুমি হেরে গেছো, তুমি ভাবছো এই জীবন তোমার জন্য নয়। তুমি যদি এটা ভেবে থাকো তাহলে বন্ধু, আজকে তোমাকে কিছু কথা বলি, তুমি পারবে। তুমি যদি মনে করো জীবন তোমাকে কষ্ট দিচ্ছে, তবে মনে রেখো, লড়াই না করলে বিজয় হওয়া যায় না। নাম্বার 1, ব্যর্থতা তোমার শেষ নয়। একবার ব্যর্থ হয়েছে বলে কি তুমি হেরে গেছো? না। বিল গেটস প্রথম কোম্পানি শুরু করে ব্যর্থ হয়েছিলেন। টমাস এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিলেন, তারপর তিনি সফল হলেন। প্রত্যেক ব্যর্থতা তোমাকে এক ধাপ সফলতার কাছাকাছি নিয়ে যায়। নাম্বার 2, স্বপ্ন দেখা শুরু করো। তুমি যদি নিজের স্বপ্নকে বাস্তবতা বানাতে চাও তাহলে এখনই শুরু করো। স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে হলে পরিশ্রম করতে হবে। কেউ তোমাকে থামাতে পারবে না যদি তুমি নিজে না থামো। নাম্বার 3, দুনিয়া তোমাকে অপমান করবে, হাসবে, উপহাস করবে। জানো, মানুষ একসময় বলতো রাতারাতি ধনী হওয়া সম্ভব নয়, কিন্তু আজকের দুনিয়ায় উদ্যোক্তারা সেই ধারণা বদলে দিয়েছে। তোমার চারপাশের মানুষ তোমার স্বপ্ন নিয়ে হাসাহাসি করবে, তারা বলবে তুমি পারবে না। কিন্তু বন্ধু, তুমি যদি সত্যিই চাও তবে তাদের ভুল প্রমাণ করো। তুমি যদি নিজের লক্ষ্য নিয়ে সিরিয়াস হও তাহলে একদিন দুনিয়া তোমাকে সিরিয়াস নেবে। নাম্বার 4, আজকের কষ্ট আগামীর সাফল্য। বড় কিছু অর্জন করতে হলে কষ্ট করতেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা করো, ব্যবসা শুরু করো, নতুন কিছু শেখো। যতই কষ্ট হবে সফলতার স্বাদ তত মিষ্টি লাগবে। তুমি যদি আজ পরিশ্রম করো তাহলে আগামীর তুমি তোমাকে ধন্যবাদ দেবে। আজ যদি তুমি একবারও মনে করো আমি পারবো না, তাহলে আয়নার সামনে দাঁড়াও, নিজের চোখের দিকে তাকাও আর বলো আমি পারবো, আমাকে পারতেই হবে। তোমার সাফল্য তোমার অপেক্ষায় আছে। তুমি যদি আজকেই শুরু করো তাহলে একদিন তোমার গল্প হবে প্রেরণার গল্প। যদি তোমার মনে হয় এই ভিডিও তোমার জীবনে পরিবর্তন আনতে পারে তাহলে লাইক করো, শেয়ার করো তোমার সেই সব বন্ধুর কাছে, এবং এমনই MotivationalVideo পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।